আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালোই আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে চলে আসলাম আবার একটি নতুন ব্লগ নিয়ে। তো এখানে আমি মানে ভীষণ গরম পড়তেছে, এই গরমে শুধু মনে হচ্ছে যে কি খেলে যে শান্তি লাগবে বুঝতে পারতেছি না। তো এই জন্য সকালবেলা আম ছিল, কাঁচা আম দিয়ে, তারপরে একটু পাকা পেঁপে ছিল, পেঁপে দিয়ে তেঁতুল দিয়ে ভর্তা বানিয়েছি। তো ভর্তাটা খেলে মনে হয় যে গরমটা একটু কাটবে, তো এই জন্য ভর্তা বানিয়েছি। তা আপনারা যদি খেতে চান চলে আসেন। আর এখানে ভর্তাটা অনেক মজা হয়েছে। তার এই গরমে কি রান্না করব না করব কিছু বুঝতে পারতেছি না। তো আমার মেয়ে বলতেছে আম্মু ভর্তা বানা, তো এই জন্য এখানে কাঁচা টমেটো টেলে নিচ্ছি। আজকে তিন ধরনের ভর্তা বানাবো। আর এখানে কিছু কুমড়ো শাক নিয়েছি, এই যে আমাদের বাসার সামনে কুমড়ো শাক গাছ লাগিয়েছি, ওই গাছ থেকে কুমড়ো শাক তাজা তাজা পেরে আনা হয়েছে। আর এখানে কিছু পাতা আস্ত রেখেছি, এগুলো দিয়ে শুটকি দিয়ে ভর্তা বানাবো। তো এই কুমড়ো শাকগুলো দেখে আমার একটা কথা মনে হয়ে গেল। তা আমাদের বাসায় আমাদের একজন বিদেশি ভাইজান এসেছে, উনি অনেক শিক্ষিত আমাদের ভাইজান, মানে উনি এতই শিক্ষিত যে ওনার কাছে কারো মানে কাউকেই চোখে লাগে না, সবাইকে অশিক্ষিত মনে হয়। তো উনি বলতেছেন যে আমাদের রাস্তার পাশে যে আমরা গাছগুলো লাগিয়েছি এগুলো খেলে নাকি আমাদের ক্যান্সার হবে। তো ক্যান্সার আমরা তো অশিক্ষিত, এই জন্য আমরা এগুলো বুঝি না। উনিও শিক্ষিত, এই জন্য উনি বুঝে যে এগুলো খেলে ক্যান্সার হবে, আর আমরা অশিক্ষিত, এই জন্য আমরা এগুলো বুঝি না, যদি শিক্ষিত হইতাম তাহলে বুঝতাম। তো এই কথাটা শুনে আমার কাছে মানে মনে হলো যে আসলে আসলে একটা শিক্ষিত মানুষের সবচেয়ে বড় গুণ হলো কি, ও তার সবচেয়ে বড় গুণ হলো সে কখনো কাউকে ছোট করে কথা বলবে না, কাউকে মনে কষ্ট দিবে না, সে যদি অরিজিনাল শিক্ষিত হয়ে থাকে। আর যারা একটু অল্প স্বল্প শিক্ষিত কিন্তু নিজেকে অনেক শিক্ষিত মনে করে, নিজেকে অনেক বড় মনে করে, তাহলে তাদেরকে দেখা যায় তারাই মনে হয় যে সবসময় মানুষকে ছোট করে কথা বলে, মানুষকে সবসময় নিজের পায়ের নিচে রাখতে চায়, মানুষকে উপরে উঠতে দেখতে পছন্দ করে না। মানুষ যখন উপরে উঠে যায় তাকে অনেক হিংসা করে, মানে এটা আমার কাছে মনে হয়। তো এই যে সবসময় আমার আম্মা একটা কথা বলতেন, তা আপনাকে বড় বলে বড় সেই নয়, লোকে যাকে বড় বলে বড় সেই হয়। তো আমার কাছে এখন সেইটাই মনে হচ্ছে, যদি আমি সারাক্ষণ আমি নিজে বড়, নিজে শিক্ষিত, নিজে অনেক জ্ঞানী এই জিনিসটা বলি, তাহলে তো কোনো লাভ হবে না, অন্যরা আমাকে বলতে হবে, তাহলেই আমার শিক্ষার গুণটা থাকবে। তাহলে দর্শক, আমি আমার কথাগুলো কতটুকু সঠিক আপনারা কমেন্টে জানাবেন, আমি আসলে ঠিক বলেছি কি না। তো এখন অনেক কিছুই রান্নাবান্না করে ফেললাম, কথার ফাঁকে ভর্তাগুলো বানিয়ে ফেললাম। আর এখানে মাছ ভুনা করব, তো এখানে কিছু মশলা মানে পেঁয়াজ কুচি দিয়ে মশলাগুলো হলুদ মরিচ লবণ তারপরে রসুন বাটা দিয়ে মশলাগুলো ভালো করে কষিয়ে তারপরে মাছগুলো ভেজে রেখেছিলাম, এগুলো দিয়ে দিয়ে দিয়েছি। দিয়ে তারপরে এখন মাছগুলোকে একটু মশলার সাথে ভালো করে কষিয়ে তারপরে অল্প করে পানি দিয়ে মাছগুলা ভালো করে বলক এনে উঠিয়ে ফেলবো। আর এখানে বিকালবেলা আমার মেয়ে বসেছে মোমো বানানোর জন্য। মানে আমার এত গরম লাগে যে আমি রান্নাঘরেই যেতে পারি না, আমার কাছে রান্নাটা করাটাই অনেক কষ্টকর হয়ে দাঁড়ায়। তো এই জন্য আমি বিকালে কিছুই করতে চাই না। তা আমার মেয়ে মোমো বানাতে বসেছে, তা আমি বললাম যে আচ্ছা সব কিছু যখন Video করতে পারি না, এই মোমোগুলো যে বানাচ্ছ এগুলো একটু Video করি। তো আমার মেয়ে মোমো বানাক। আর দর্শক আমি আপনাদের কাছে আমার রিকোয়েস্টটা করে নিই, তো আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে একটা সাবস্ক্রাইব করে দিবেন। যারা এই পর্যন্ত সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা এই পর্যন্ত দেখেছেন এখনও একটা লাইক দেননি বা লাইক দিতে ভুলে গিয়েছেন, দয়া করে একটা লাইক দিয়ে দিবেন। আর সে বেশি বেশি শেয়ার করে দিবেন। কমেন্টে আপনাদের মূল্যবান মতামতগুলো জানিয়ে যাবেন। প্লিজ প্লিজ সবাই আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। আমি মানে একটা এই প্রচণ্ড গরমে আমাদের Video বানাতে অনেক কষ্ট হচ্ছে, এই গরমে রান্না বান্না করতে অনেক কষ্ট হচ্ছে। তো আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।